তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো ফাইনালি আমি সকালে ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে দেখি প্রচণ্ড কুয়াশা। তা দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। তারপরে আমি আবার কি করব, বহুত ঠান্ডা লাগছে বলে আমি আবার ফাইনালি রুম চলে এলাম, বহুত ঠান্ডা লাগছে বলে। তো রুমে এসে এখানে চা খাবো, তার জন্য চা বানাচ্ছি। তা দেখতেই থাকো আমি একটু চা বানাচ্ছি চা খাওয়ার জন্য। তাই ফাইনালি আমার চাটা হয়ে গেছে, তাই আমি একটা কাপ নিয়ে নিলাম চা খাওয়ার জন্য।
তাই আমার চা বানানো হয়ে গেছে, তাই এখন আমি চা খাবো। এখন আমি চা খাচ্ছি। তাই আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তা ফাইনালি আমি চলে এলাম শাক তুলতে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। তাই ফাইনালি আমরা দুজন মিলে শাক তুলতে চলে এলাম। এদিকে দেখছো অনেক শাক। তাই আমরা এখন যাচ্ছি শাক তুলতে, কলমির শাক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা এখন কলমির শাক তুলছি। তো ফাইনালি আমাদের শাক তোলা আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা এখন শাক নিয়ে যাচ্ছি। তাই আমরা দুজন মিলে শাক নিয়ে যাচ্ছি রুমের দিকে। তারপরে দেখি এখানে আমাদের বিল্লিটা চলে এসছে, আমাদের রুমেই থাকে। তো ফাইনালি আমরা শাকটা ভালো করে ধুয়ে নিচ্ছি জল দিয়ে। তারপরে আমাদের শাকটা কেটে নিচ্ছি ভালো করে। তাই আমাদের ফাইনালি শাকটা আমাদের কাটা হয়ে গেছে কমপ্লিট। তারপরে আমরা শাকটাকে বসিয়ে দেবো হিটারে। হালকা করে জল দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য শাকটাকে, হালকা করে নুন দিয়ে দিলাম। যে ফাইনালি আমরা জল আনতে যাচ্ছি, রুমে জল নেই তাই। তো দুজন মিলে চলে এলাম জল নিতে। তাই আমাদের ফাইনালি জলটা কমপ্লিট হয়ে গেছে নেওয়া। তাই আমরা দুজন মিলে যাচ্ছি রুমের দিকে। তা রুমে এসে দেখি আমাদের শাকটা সিদ্ধ হয়ে গেছে। তাই আমরা শাকটাকে নামিয়ে নিলাম। দিয়ে আমরা পেঁয়াজটা কেটে নিচ্ছি। তাই আমাদের পেঁয়াজটা আমাদের সম্পূর্ণ কাটিং হয়ে গেছে। তারপরে শাকটার জলটা ফেলে দিয়ে আমাদের কমপ্লিট ভাত কমপ্লিট হয়ে গেছে। তাই আমাদের সবজিটা দেখে নাও, শাক, এদিকে ডিমে আলুতে ঝোল। তাই আমরা ফাইনালি আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা।